আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আরেকটি তিন হাজার ওয়াট মেশিন তৈরি করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এটি দিচ্ছি আমি একরাম ভাইকে। একরাম ভাই বগুড়ায়, উনি পাঁচ মাস আগে আমাকে ডাচ বাংলার মাধ্যমে দশ হাজার টাকা দিয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ভাইকে এই কারণে, উনি আমার কাছে কোনোদিন ফোন দেননি যে ভাই আমাকে মেশিনটা দেন। আমি নিজে ওনাকে ধন্যবাদ দিচ্ছি, কৃতজ্ঞতাও জানাচ্ছি। ইনশাল্লাহ আমি মেশিনটি ওনাকে দিচ্ছি। আর এখন আমি নিয়মিত ইনশাল্লাহ মেশিন তৈরি করব। আশা করি খুব দ্রুত আমি সাপ্লাই দিতে পারবো। এই মেশিনের মধ্যে আগের সব সিস্টেমই আছে। এটি মেন সুইচ, এটা দিলে মেশিনটি চালু হবে। এটি ব্যাটারি ছাড়াও চলবে। কিন্তু আমি বলছিলাম যে আমার মেশিন চার্জ করবে না, এই কারণে আমি একটি সুইচ করে দিয়েছি। যদি এই সুইচটি দেওয়া যায়, রাত্রেবেলা হয়তো আপনার বিদ্যুৎ থেকে চার্জের প্রয়োজন, তাহলে আপনি সুইচটি দিবেন, দিলে সে ব্যাটারিকে চার্জ করবে। দিনের বেলা এটি solar থেকে চলবে। এটি সরাসরি বিদ্যুৎকে ট্রান্সফার করে না, এটি আমার বিদ্যুৎ থেকে ব্যাটারিকে সহযোগিতা করে। রাত্রে এটি যদি চার্জ করতে চান তাহলে এটি পঞ্চাশ এম্পিয়ারে চার্জ দিবে। এটি কম বেশি হতে পারে। আমার সঙ্গে পাবেন এইরকম চার চার জোড়া কেবল, এইখানে লাল দুই জোড়া, এখানে লাল দুই জোড়া, এখানে solar থেকে লাগাতে হবে, এখানেও solar থেকে লাগাতে হবে। solar থেকে নেগেটিভটা হবে এখানে, solar থেকে নেগেটিভ পয়েন্টটা হবে এখানে, আর এইখানে ব্যাটারি নেগেটিভ, এখানেও ব্যাটারি নেগেটিভ। আমরা দুই জোড়া দুই জোড়া করে লাগাবো। আপনার ব্যাটারি যদি তিনটা হয় তাহলে একটা ব্যাটারিতে আপনি দুই জোড়া তারই লাগাবেন। এইরকম কেবল কমপক্ষে চার জোড়াই লাগবে। আমি চার জোড়া তার দিব, আপনি চার জোড়া তারই ব্যাটারি। যদি দুইটাও ব্যাটারি হয় সেই ক্ষেত্রে আপনি দুইটা ব্যাটারি ডবল ডবল করে জোড়া দিবেন। এটি সব সিস্টেম আগের মতোই। আপনারা বারবার বলতেছিলেন যে ভাই একটু ভিতরে ছবি দেন, ভিতরে ছবি দেন। আমি আজকে ভিতরের ছবি আপনাদের দেখাবো। আসলে আমার কভারটি হালকা, আমি নিজেও জানি, তারপরও এই কভারটি আমি নিজে তৈরি করেছি। আমি আসলে ফিক্সড হতে পারিনি যে আমি ফিক্সড হতে পারিনি, এই কারণে আমি কভারটা অর্ডার দিতে পারিনি। আমি ইনশাল্লাহ মোটামুটি একটা ফিক্সডে এসে গেছি যে আমার মেশিনটা এই কোয়ালিটি হবে, এই কারণে আমি এখন বডি অর্ডার দিতে পারবো। আসলে দেখেন বডিটি আমার হালকা, আমি স্বীকার করতেছি, কিন্তু এইখানে দেখেন সম্পূর্ণটাতেই অ্যালুমিনিয়াম দেওয়া আছে, অর্থাৎ কোনোভাবেই আমার মেশিনটি দুর্বল না। উপরে কভারটি হয়তো দুর্বল মনে হতে পারে, এটাতে পড়ে গেলেও কোনো কিছু হবে না, কারণ এটা আমি ঠিক এখানে দেখতেছেন আপনারা একটা ফিক্সড করে লাগাই দিয়েছি বডির সঙ্গে। তবে আগের মেশিনে আমি বলেছিলাম যে বডিতে খালি পায়ে হাত দেওয়া যাবে না, শক করতে পারে, কারণ বডি কানেকশনটা আমার সরাসরি বডির সঙ্গে ছিল। আমি এইবার ওই বডি কানেকশনটা বডিতে আর রাখিনি, এটা আমি বডিতে যদি হাত দেন তারপরও কোনো শক করবে না ইনশাল্লাহ। তারপরও আমরা খালি পায়ে হাত দিব না, ব্যাটারি কেবলে অবশ্যই খালি পায়ে হাত দেব না। এইখানে দেখেন কোনো গ্যাঞ্জাম নেই যে হয়তো এখানে এক্সট্রা কিছু, এরকম না। আপনারা দেখতেই পাচ্ছেন এটি পঞ্চাশ এম্পিয়ারে চার্জ করবে। এখানে আমার নিজস্ব তৈরি solar থেকে চার্জ কন্ট্রোলারটি, এটি পিডাব্লিউএম হলেও এটি অত্যন্ত শক্তিশালী। এটাতে আসলে আমি যদি একটু দেখাই, দেখেন এখানে সতেরোটা মসফেট আছে, এই সতেরোটা মসফেট এখানে দেওয়া আছে, অর্থাৎ আমি মনে করি দুই হাজার ওয়াট প্যানেল দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। বারো ভোল্ট থেকে দুই হাজার ওয়াট প্যারালালে সংযোগ দেওয়া যাবে এমন মেশিন বাংলাদেশে আমার মনে হয় না আছে। আপনি সংযোগ দিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হলে আমি আছি। আমার মেশিনটি ছয় মাস গ্যারান্টি, আর আমি বলেছি যে আমার লাইফ টাইম এটা সার্ভিস ওয়ারেন্টি। আগের সব কিছুই আছে, এটি বিদ্যুৎ ছাড়া চলে, এটি ব্যাটারি ছাড়া চলে, এটি ব্যাটারি ছাড়া চলবে। আমি একটু যদি সংযোগ দেই, আমি বিদ্যুতে সংযোগ দিলাম, আমি সুইচ দিচ্ছি, মেশিনটি আমার চালু হয়ে গেল। এটি আমি হাত দিচ্ছি, কোনো শক করতেছে না, আশা করি শক করবে না। তারপরও আপনাদের কাছে অনুরোধ, আপনারা খালি পায়ে হাত দিবেন না। ব্যাটারি কেবলে অবশ্যই খালি পায়ে হাত দেওয়া যাবে না, আপনারা এইটুকু একটু সতর্ক থাকবেন।
আর এই ফ্যানগুলো চলতেছে না, এগুলো তখনই চলবে যখন এটি হিট হবে। একমাত্র হিট হলেই ফ্যান চলবে, তাছাড়া ফ্যান চলবে না। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। এটি তিন হাজার ওয়াট। আমার বিশ্বাস যদি আপনার ব্যাটারি চার্জ ভালো থাকে এবং দিনের বেলা আপনি তিন হাজার ওয়াটই লোড পাবেন। কিন্তু আমার অনুরোধ, রাত্রে কখনোই আপনারা তিন হাজার ওয়াট ব্যবহার করবেন না। আসলে রাত্রে শুধু ব্যাটারি থাকে, আপনার ব্যাটারিটি নষ্ট হতে পারে। আমার মেশিনে প্রোটেকশন দেওয়া আছে, ওভারলোড হবে, সমস্যা নেই, কিন্তু আমার অনুরোধ রাত্রেবেলা দেবেন না। শুধু তিন হাজার ওয়াটের যদি দিতেই হয়, দিনের বেলা যখন রোদ থাকবে, solar থাকবে, ব্যাটারি চার্জ পুরা থাকবে। আর কথা বাড়াতে চাচ্ছি না। আপনারা অনেকেই আমাকে অনেক সময় দিয়েছেন, অনেক ধৈর্য ধরতেছেন, মেশিন অর্ডার দিয়েছেন, টাকা দিয়েছেন, আমি দিতে পারতেছি না। আমি আসলে আহ ক্ষমা চাচ্ছি। আমি বেশ কিছু মেশিন তৈরি করার প্ল্যান নিয়েছি, খুব শীঘ্রই আমি হয়তো আশা করি দিতে পারবো। আসলে এখানে হচ্ছে কি, অনেক কাজ, এক বিদ্যুৎ থেকে চার্জ করতে হবে, এক বিদ্যুতে সাপোর্ট করতে হবে, দুই solar থেকে চার্জ করতে হবে, এখানে ফ্যানটাকে অটো মুড করতে হবে। এই ধরনের অনেক সিস্টেম এই মেশিনটির মধ্যে আছে, যেগুলো তৈরি করতে আমার একটু সময় লাগতেছে। আমি বিভিন্নভাবে সময় একটু কম পাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।